হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আসলে কেমন থাকার কথা? আমার ভাইয়ের রক্তে যখন পৃথিবীর জমিন রঞ্জিত হচ্ছে, তখন সেই আবেগ অনুভূতি থেকে আমরা নেমে এসেছি বাংলার জমিনে প্রতিবাদ করতে। হ্যাঁ, প্রতিবাদ আমরা করতেই পারি, কিন্তু প্রতিবাদ করতে এসে এই যে ধর্মপ্রাণ বাঙালি যুবক ভাইয়েরা ধর্মের টানে, ভ্রাতৃত্বের টানে আমরা যে প্রতিবাদে নেমে এসেছি, এই প্রতিবাদে নেমে এসে আমরা বেশ কিছু কার্যকলাপের সম্মুখীন হয়েছি। প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল, লং মার্চের ডাক দেওয়া হয়েছে। সেখানে কি হবে? এটা একটা সুস্থভাবে হবে। কিন্তু একটা পর্যায়ে এসে আমরা দেখলাম কি, সেটা আর সুস্থ স্বাভাবিক থাকলো না, সেটা একটা সহিংস সহিংসপূর্ণ অবস্থায় রূপ নিল। আসলে এখানে একটা জিনিস দেখার আছে যে সিলেটে যে ঘটনাটা ঘটছে, বাটার দোকানে হামলা, কেএফসিতে হামলা। আচ্ছা, সিলেটের ঘটনা, সিলেটে কে না জানে যে সিলেটের লোকজন বড় লোক। তারা সেখানে হামলা করে বাটার দোকান থেকে জুতা লুটপাট করলো। আমরা অনেকগুলো ভিডিও দেখেছি, অনেকগুলো ছবি দেখেছি। কিছু ছবি একদম খাঁটি, কারণ রাস্তার জনগণ সেটা মোবাইলে ধারণ করেছে। আর কিছু ছবি আমরা দেখেছি যেটা এডিটেড। আচ্ছা, ক্রমান্বয়ে সেই জিনিসগুলো দেখানো যাবে। এখানে তারা জুতার দোকানে হামলা করে জুতাগুলো বাইরে ফেলে দিচ্ছে, প্লাস সেখান থেকে নিয়ে মানে তারা বাইরে বের হয়ে যাচ্ছে, কেউ পকেটে ঢোকাচ্ছে, কেউ হাতে নিয়ে যাচ্ছে। তো এখানে একটা বিষয় যে ধর্মপ্রাণ বাঙালিরা বা বাংলা বাংলাদেশি মুসলিমরা তারা একটা আন্দোলনে গেলেন, প্রতিবাদ আন্দোলনে। সেখানে যাওয়ার পর সেখানে তো কোনো ডাক দেয়া ছিল না যে এরকম কোনো একটা ঘটনা হবে। বলা আছে যে বয়কট করতে হবে পণ্য, কিন্তু সেখানে কেন এ ধরনের হামলা হলো? এখানে একটা ফাঁদ তৈরি করা ছিল। এই ফাঁদের বিষয়টা আমরা ধর্মপ্রাণ যে মুসলমানরা আছি, যে আবেগী ধর্মপ্রাণ মুসলমানগণ আছি, যারা সত্যিকার ধর্মকে ভালোবাসি, ভ্রাতৃত্বকে ভালোবাসি, তারা আসলে খুবই সহজ সরল। তারা শুধুমাত্র সহজ সরল চোখ দিয়েই এই বিষয়গুলোকে দেখেন। কিন্তু এর ভিতরে যারা ইল মোটিভ নিয়ে অবস্থান করছিলেন তারাই কিন্তু এই ঘটনাটা ঘটাইছে। আর তারাই উদ্যোগী হয়ে একটা ঘটনা ঘটানোর পরে দেখা যায় যে আরও যারা পারিপার্শ্বিক ছিলেন তাদের ভিতরে হয়তো এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না, কিন্তু ঝড়ে বা ঝোঁকে সবাই এই একই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হন। এখানে কি হলো যে যে ভাইটা আমার এই ব্যবসা করতেছিল, বাটার ব্যবসা করতেছিল, সে কিন্তু আমাদের বাংলাদেশি বা আমাদের জাতি ভাই। সে এই ব্যবসা যখন শুরু করছে তখন কিন্তু এরকম কোনো বয়কটের ডাক ছিল না। তাহলে তার দোষটা কোথায়? তাহলে সে এখন দেখছে তার পেটে লাথি মারা হচ্ছে। সে তাকে যদি সুযোগ দেওয়া হতো, তার দোকান থেকে না কেনা হোক বা বাটার জুতো না কেনা হোক, সে একটা সময় ধীরে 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 এই ব্যবসাটাকে সুইচ করতে পারত, সুইচ করে অন্য ব্যবসায় যেত। এখন এখানে কি হলো, তার আসল এবং মুনাফা সবই ধ্বংস হয়ে গেল। সে এখন কিন্তু রাস্তায় বসে বসে পড়লো। তাহলে এর দায়ভার কার? হ্যাঁ, এটাই ঘটাইতে চাইছিল যারা ইল মোটিভের লোকজন। তো আমরা হচ্ছে ফাঁদে পা দিয়েছি। আমরা এখন থেকে মানে এরকম কর্মসূচি বরাবরই আসতে থাকবে, কিন্তু আমাদেরকে আরো একটু সুচিন্তিত হইতে হবে যাতে আমরা এই ইল মোটিভের লোকজনকে এড়িয়ে চলতে পারি। যদি আমরা এই ইল মোটিভের লোকজনকে এড়িয়ে চলতে না পারি তাহলে কিন্তু কখনোই আমরা সফল হব না। আর যে ভিডিওগুলো এডিট করা হয়েছে সেখানে দেখবেন যে দাড়ি টুপি পরা লোকজন, পাগড়ি পরা লোকজন, তাহলে এটা কোন উদ্দেশ্যে এই কাজটা করা হয়েছে সেটা কিন্তু আমাদের নিকট খুবই পরিষ্কার। এবং এখানে এডিট করা যে বিষয়গুলো দেখা যাচ্ছে সেগুলো সম্পূর্ণ পরিষ্কার যে এগুলো এডিট করা। দুইজন মানুষের চারটা হাত হবে, সেখানে পাঁচটা হাত। তারপর হচ্ছে একটা বক্সের উপরে যখন কেউ হামাগুড়ি দিয়ে থাকে তাহলে বক্সটা ভাঁজ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটাও কিন্তু হয়নি। যাই হোক, অনেকগুলো বিষয় আছে। আমি এখানে যে যে বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছি, আমরা যে যেখানেই যাই আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ আমাদের এখন প্রত্যেকটা স্টেপসে প্রত্যেকটা স্টেপসে দুঃসময়, কাঁটাযুক্ত সময়। তাই আমাদেরকে চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে।
আমরা যদি এই চিন্তা ভাবনা করে পা ফেলতে পারি তবেই কিন্তু আমরা সফল হব, আদারওয়াইজ সফল হব না। তাই যে যাই করি সচেতন থাকি, সচেতনভাবেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি। আর যারা এ ধরনের দুষ্কর্মের সঙ্গে জড়িত আছে, হ্যাঁ অনেকজনকে পুলিশও অ্যারেস্ট করেছেন, তবে যারা অ্যারেস্ট হয়েছে তারা কি আসলেই এটার সঙ্গে সংশ্লিষ্ট কিনা, না এর পিছনে আর অন্য কেউ আছে, এ বিষয়টা খুবই সুচিন্তিতভাবে এবং পারদর্শিতার সাথে বিচার বিবেচনা করে তদন্ত করে আসল কালপ্রিটকে বের করতে হবে, তবেই এগুলোর সমস্যার সমাধান সম্ভব হবে। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।